গ্রামীণ জীবনযাপন অনেক সুন্দর, আমি তো সেটাই মনে করি। আর আজকে আমি যাচ্ছি ডাটা ওঠাতে। আর এই যে খেজুর গাছগুলো দেখতে পাচ্ছেন না পুকুর পাড়ে, এটা আমাদের সৌদি আরব থেকে নিয়ে আসা খেজুরের থেকে চারা তৈরি করে লাগানো। আর এই যে আমি এবার সবজি খেতে চলে আসছি। আসলে অনেকেই বলে যে এই ডাটাগুলো কিন্তু ভালো না, মানে খেতে ভালো লাগে না। আর এই ডাটাগুলো আমি বলবো যে এতটাই মিষ্টি আর এতটাই স্বাদ বলে বোঝাতে পারবো না। পাশে যে আপনি এটা দেখলেন না পুকুর, আর ওই পুকুরের মাছ দিয়ে আজকে রান্না করব। এখানে লাগানো আছে বেগুন, তারপরে বরবটি, অনেক ধরনের সবজি আছে এখানে। তো আজকের মতো আমি এখান থেকে শুধু ডাটাটা উঠিয়ে নিয়ে যাব। আর গ্রামের যে সবজিগুলো পাবেন আর তরকারিগুলো পাবেন, আমি মনে করি একেবারে ফরমালিন মুক্ত। এটাতে কোনো কিছুই ব্যবহার করা হয় না, জাস্ট শুধু বুনে রেখে দিয়েছে আর লাগিয়ে রেখে দিয়েছে বেগুন আর বরবটি। তো সেটাতেই আমাদের চলে যায়। আর এই যে ডাটাগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অসম্ভব মিষ্টি। আর আজকে এই রোদের ভিতরে এই ডাটাগুলো খেতে কিন্তু খুবই মজা লাগে আর স্বাস্থ্যের জন্যও খুবই ভালো। এটাতে শরীর ঠান্ডা করে। তো যেগুলো আমি উঠিয়েছি আলহামদুলিল্লাহ আমার এগুলোতে হয়ে যাবে আমি মনে করি। তো এবার আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। এগুলো আমি রান্না করব আজকে আমাদের বাউরের মাছ দিয়ে। বাড়িতে আসার পরে আমি ডাটাগুলো সুন্দর করে কেটে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর সঙ্গে দিয়েছিলাম কয়েকটা কাঁচামরিচ ফালি করে। ওদিকে চুলার উপর বসিয়ে দিয়েছিলাম আমি মাছ ভাজতে। আর এগুলো আমার বাবার বাড়ি থেকে বাউরের থেকে মাছ নিয়ে আসা। বাউরের মাছ দিয়ে রান্না করলে তরকারি তো এমনিতেই স্বাদ হবে। তো একই কড়াইয়ের মধ্যে আমি এবার সরিষা তেল দিয়েছি। আর এই যে সরিষার তেলটা দেখতে পাচ্ছেন না, এটা আমাদের বাড়িতেই তৈরি করা, কারণ আমাদের ক্ষেতে প্রচুর পরিমাণ সরিষা হয়। এবার আপনারা আশা করি আপনাদের ভিডিওটা দিতে পারবো। আর এই তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম করলা কুচি। আর আমাদের বাড়িতে এভাবেই করলা ভাজি করা হয়, এর মধ্যে কোনো আলু কোনো কিছুই ব্যবহার করা হয় না, আর এটা একেবারে তিতাও লাগে না। ওদিকে কড়াইতে আমি ভাজতে দিয়েছিলাম করলা, আর এদিকে বাউরের মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আমি দুইটা চুলাতেই রান্না করছি, একটাতে ভাজি বসিয়ে দিয়েছি আর একটাতে এবার মাছ ঝোল করে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং কয়েকটা কাঁচামরিচ ফাড়ালি করে কেটে রাখা তেলের মধ্যে। আমি বরাবর সরিষার তেলই ব্যবহার করি। তারপর লবণ হলুদ মাখা যে মাছগুলো আছে ওইগুলো এর মধ্যে দিয়ে দিলাম, উল্টাপাল্টা করে পানি দিয়ে দিলাম। ওই যে আমার এদিকে ওই কাজটা করতে করতে এদিকে আমার করলা ভাজি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি উঠিয়ে নিব। পাশের চুলায় মাছ যেটা দিয়েছিলাম সেটাও প্রায় হয়ে আসার মতো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে বাটনা দিয়ে দিয়েছি। হয়তো খাবারটা দেখতে কেমন লাগছে, কিন্তু এমনটা মোবাইলে ফ্ল্যাশ লাগার কারণে হয়েছে, কিন্তু কালারটা অনেক সুন্দর। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি শুধু জিরা বাটাটা। জিরা বাটা দিয়ে মাছ ঝোল করে খেয়ে দেখবেন কতটা সুন্দর লাগে। আর এবার লবণ চেখে দেখেছি প্রায় আমার ঝোলটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব।
মাছের ঝোল এভাবে করি আমি, আর এটাতে অনেকটা স্বাদ হয়, কারণ বাওড়ের মাছে তেমন কোনো মশলাই ব্যবহার করা লাগে না, এমনি রান্না করলে সুন্দর লাগে অল্প মশলা দিয়েই। বরাবরের মতো একই কড়াইয়ের মধ্যে আমি আবারও সরিষার তেল দিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এটা একটু বাদামি কালার করে ভেজে নিয়েছি। আর তার মধ্যে ওই যে ধুয়ে রাখা ডাটাগুলো আর আলু এর মধ্যে দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে দিয়ে দিলাম কাঁচামরিচ আর লবণ আর হলুদ। এবার এটাকে উল্টাপাল্টা করে নিব যেন তরকারির সঙ্গে ভালো করে মিশে যায়। যখন উল্টাপাল্টা করে ভালো করে মেখে নিয়েছি, এই পর্যায়ে কিছুটা পানি ছেড়ে দিয়েছে, কারণ লবণ হলুদ মাখা অবস্থায় দিলে কিছুটা পানি বের হয়, আপনি যে তরকারি রান্না করতে আসুন না কেন। বাকি পাশের চুলায় আমার গরম পানি ছিল, একে একে আমি পরিমাণ মতো এখানে গরম পানিটাও দিয়ে দিলাম। আর ওই যে শিলপাটাতে মশলা করি আমি, আর এখানে সরিষা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর রসুন, তারপর পেঁয়াজ, মানে সমস্ত মশলাগুলো বেটে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আমার শিলপাটার মশলা খেতে খুবই ভালো লাগে। বাটনা করে রেখে দেওয়া আমার একেবারে পছন্দ না, কারণ আমার মনে হয় আমি গ্রামে থাকি, এটা খেয়ে অভ্যস্ত, আর এটাতেই আমার খুবই স্বাদ আসে, আর ওটা আমার একেবারে ভালো লাগে না। কষানোর পরে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। আমার যতটুকু ঝোল লাগবে তার থেকে একটু বেশি দিয়েছি। আর ওই যে মাছটা ভেজে রেখে দিয়েছিলাম, আর সেটাই এবার এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। বলক আসার আগে থেকেই কিন্তু আমি দিয়ে দিয়েছি, কারণ মাছটাও তো একটু জাল পড়বে। এই যে হয়ে গেল আমার আজকের রান্না। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই বাই।